পরিস্থিতি যেমনই হোক না কেন কখনোই ভগবানের উপরে বিশ্বাস, আস্থা, শ্রদ্ধা, ভক্তি হারিয়ে ফেলাটা উচিত না। কারণ ভগবান যেটা করে ভালোর জন্যই করে, আর ভগবানের করা প্ল্যান আমাদের করা প্ল্যানের থেকে হাজার গুণ বেটার হয়। যখন আমাদের প্ল্যানটা ভেস্তে যায়, আমাদের তখন হয়তো সাময়িক একটা মন খারাপ হয় যে কেন আমাদের সাথে এরকমটা হচ্ছে, কেন আমাদের সাথেই এরকমটা হচ্ছে, বারবার খারাপটা হচ্ছে। কিন্তু ধৈর্য ধরে সেই সিচুয়েশনটা কাটিয়ে ফেলতে পারলে দেখতে পাবে অবশ্যই ভগবান তোমাদের জন্য নতুন একটা দারুণ জিনিস ঠিক করে রেখেছে, যেটা তোমার জন্য আগের প্ল্যানটার থেকেও হাজার গুণ বেটার হবে। তো এই হচ্ছে ভগবানের কীর্তি লীলা, বোঝা কিন্তু একদমই মুশকিল। সুতরাং এটাই আমি বলবো, ভগবানের উপর ভরসা কখনো হারিও না। রিসেন্টলি আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা তোমাদের সাথে তো আমি অলরেডি শেয়ার করেছি একটা পোস্টে, তোমরা হয়তো জেনেই গিয়েছো। আর তখন থেকে আমি আরও ভালোভাবে বুঝতে পেরেছি যে যেটা হয় অবশ্যই ভালোর জন্য হয়, আর ভগবান অবশ্যই আমাদের আছে সাথে, সবসময়তেই আমাদের সাথে আছে, সবসময়তেই আমাদেরকে দেখে এবং কে ঠিক কে ভুল সমস্তটা বিচার করেই কিন্তু তিনি বিচার করেন। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি আদ্রা স্টেশনে এবং এখান থেকে আমরা চলে যাব আসানসোলের উদ্দেশ্যে। তো তোমাদেরকে বলে রাখি, একটা পোস্ট আমি অলরেডি বলেও দিয়েছি, প্লাস আবারও বলছি, বিয়ের পর প্রথম দুর্গাপুজো আমরা একসাথে কাটাতে পারিনি, ভীষণ খারাপ লেগেছিল। যতই বিয়ের আগে ঘোরাঘুরি করি না কেন, বিয়ের পরে প্রথম দুর্গাপুজো, কালী পুজোটা একটু বেশি স্পেশাল হয়ে থাকে সবাইকার জীবনে। তো এখানে কিন্তু আমার সাথে উল্টোটা হয়েছিল, যেহেতু আমার বরের ডিফেন্সের জব, সে কারণে ও ডিউটি পড়েছিল দুর্গাপুজোতে, সেটাকে আমি ওভারকাম করে ফেলেছি, আমি মানিয়ে নিয়েছি। আমি দুর্গাপুজোর একদিন মাত্র বেরিয়েছিলাম, বাকি তিন দিন আমি সেরকম কোথাও বেরোইনি। কিন্তু তারপরে ভাবলাম কালী পুজোটা হয়তো একসাথে থাকতে পাবো, কারণ ও আমাকে তখন এরকমই বলেছিল যে দুর্গাপুজো ডিউটি করে নিচ্ছি মানে কালী পুজোতে আমার আর ডিউটি আসবে না, এটা কিন্তু আমি কনফার্ম। বাট আমাদের সাথে কিন্তু উল্টোটাই হয়েছে। আমাদের সাথে যেটা হয়েছে সেটা মানে সত্যি ভীষণ প্যাথেটিক ছিল, কারণ কালী পুজোর আগের দিনে, মানে ও যেদিনে বাড়ি আসবে তার আগের দিনে জানতে পারে ওর আবারও কিন্তু ডিউটি এসে গিয়েছে। তো এইটা হচ্ছে ওর কাছে তো কেমন লাগলো জানি না, অবশ্যই খারাপ লাগবে, কিন্তু আমার কাছে ভীষণ খারাপ লেগেছিল জিনিসটা, যে আমি আবারও কালী পুজোতে ওকে একসাথে পাবো না। আমাদের প্ল্যান ছিল মামা বাড়ি যাওয়ার, আমাদের প্ল্যান ছিল অনেক কিছু ঘোরাঘুরি করবো, এখানে যাবো ওখানে যাবো, কিন্তু কোনো প্ল্যানই পূরণ হচ্ছিল না দেখে আমার মন খারাপের শেষ ছিল না। অবশ্যই এটা স্বাভাবিক, অনেকে বলবে হয়তো ন্যাকা নেকু যা পাচ্ছে তাই বলছে, কিন্তু বিশ্বাস করো এই ফিলিংসটা তারাই একমাত্র বুঝতে পারবে যাদের হাজব্যান্ডরা এইসব জব করে এবং হঠাৎ হঠাৎ ডিউটি পড়ে যায়, সমস্ত প্ল্যান ভেস্তে যায়। তো এইভাবেই কিন্তু আমরা মন খারাপ করে থাকছিলাম। তারপরে দেখলাম ওর যেখানে ডিউটি সেখানে তো একদমই আমার ছোটদার বাড়ি একদম পাঁচ মিনিটের ডিস্টেন্স রয়েছে সেখান থেকে। তো তারপরে আমরা ঠিক করলাম চলো সকলে মিলে চলে যাই ছোটদার বাড়িতে, সেখান থেকে এবারে কালী পুজোটা দেখা হবে। তো আমরা দেখো সকাল সকাল ছোটদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তোমরা হয়তো পুরো জার্নির ভিডিওটা এতদিন এতক্ষণ ধরে দেখলে। তো আমরা ছোটদার বাড়ি আসার পরে একটা বাজার টাজার করতে নিচে যাচ্ছিলাম, তোমরা যেমন।